হুম, অসাধারণ।
না, আমি
আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, কেমন আছেন? ইনশাআল্লাহ আমরা প্রতিদিন নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করে থাকি।
জানি যে আপনি স্মরণে ভরা।
আজকেও ঠিক আমরা সন্ধ্যার সময় যুক্ত হয়েছি।
So be careful.
আমরা নিয়মিত শারীরিক ব্যায়াম করি আর ব্যায়াম নিয়ে ভিডিও করে থাকি। আর আমি নিজে মার্শাল আর্ট করি, মার্শাল আর্ট ইনশাল্লাহ পাশাপাশি বিভিন্ন ব্যায়াম করে সকাল বিকাল দুটোই ব্যায়াম করি। সবাই শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত কমপক্ষে এক থেকে দু ঘন্টা ব্যায়াম করবেন। সকাল ফার্স্ট টাইম মর্নিং এবং বিকাল লাস্ট টাইম একটা ব্যায়াম করবেন। এতে আপনার শরীর ভালো থাকবে, মনোবল বৃদ্ধি পাবে, আপনার মেধাশক্তি ক্রমবিকাশ পাবে, সাথে সাথে আপনার হজম শক্তি এবং বিভিন্ন দিক থেকে আপনি অবশ্যই এরা সুরক্ষা পাবেন। কাজেই শরীরকে সুস্থ রাখার জন্য ব্যায়ামের বিকল্প নাই। আপনি সকালে দৌড়াবেন এবং বাসায় বিভিন্ন ব্যায়াম করতে পারেন। এই ব্যায়াম করার জন্য আপনার কোনো ট্রেনিং প্রয়োজন হবে না, কোনো ইসে ভর্তি হওয়া লাগবে না আপনার ট্রেনিং সেন্টারে অথবা জিমে। একটা মানুষ শরীরকে সুস্থ রাখার জন্য সে বাসায় বসে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ব্যায়াম আছে, সেগুলো করতে পারবেন। তারই ধারাবাহিকতা আমি আপনাদের জন্য আজকে একটা নতুন এই ব্যায়াম ভিডিও করলাম আপনাদের জন্য। কাজেই আমার ফ্রেন্ড ফলোয়ার ফ্যান ফলোয়াররা এবং ব্যায়াম এই দেখবেন, ফলো করবেন এবং আমি আপনাদের জন্য সামনে আরো নতুন নতুন বিভিন্ন শারীরিক চর্চা, বিভিন্ন অধ্যবসায় দেখাবো, যেগুলা করলে আপনার শরীর সুস্থ থাকবে অবশ্যই অবশ্যই। এবং সাথে আমার পেজটি ফলো দিয়ে থাকবেন, পাশে থাকবেন। সকলের ভালোবাসা আশাবাদী ইনশাল্লাহ। কাজী এখন আমার ভাই ব্যায়াম করতেছে, হ্যাঁ করো। এবার তুমি সাইডে মারো, সাইডে মারো, হ্যাঁ ডাবল ডাবল মারো, হ্যাঁ ইয়েস, হ্যাঁ শুধু হাত লড়বে, শুধু আর কোথাও লড়বে না। হ্যাঁ হ্যাঁ দর্শক, আমার এই ছোট ভাইটা প্রতিদিন ভোর পাঁচটাতে ব্যায়াম করে, আজকে সন্ধ্যার সময় চলে আসছে ব্যায়াম করে। ভাই ব্যায়াম করবো ইনশাল্লাহ। সকলকে বলবো আপনারা নিয়মিত ব্যায়াম করবেন।
স্টপ করেন।
হ্যাঁ কথা বলো, হ্যাঁ হ্যাঁ তুমি কথা বলো, হ্যাঁ ব্যায়াম ওটা নিয়ে নিচে রাখো, নিচে রাখো, হ্যাঁ বলো, লাস্টের কথা বলো, হ্যাঁ হাসবে না,
না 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 না। হ্যালো এভরিওয়ান, সবাই আমার ভাইয়ের এই পেজটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এন্ড কমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আমার সাথে থাকবেন।